আমার বাটন ঠিক আছে কিনা দেখি ভাই। আগে আগের আগের ইন্টারভিউতে আমার এরকম একটা জার্সি পরেছিলাম, যেটা ছোট একটা চেইন ছিল, সেটা খোলা নিয়ে অনেক বড় বড় কমেন্ট। ও মাই গড, ফ্রেমটা এমনভাবে ধরে আমাদের দিক থেকে, এত অড অ্যাঙ্গেলে ফ্রেমটা ধরে সো that তাদের ভিউ কাউন্ট হয়। This is very bad. কিছু কিছু মোবাইলে, এরকম মোবাইলে যারা ভিডিও করছে বা অখ্যাত কিছু চ্যানেল আছে ইউটিউব, আমি অবশ্যই অখ্যাত বলবো তাদেরকে, কারণ তারা এমনভাবে মেয়েরা যখন প্র্যাকটিস প্যাডে ছিল, আমাদের মেয়েরা যারা খেলছি
বলেন না, বসেন না, বসেন না, বড় ভাই বসেন না। হ্যাঁ, এই তো হয়ে গেছে। আপা একটু আগে পড়েন, আপা একটু আগে পড়েন।
আরেকটু সামনে আপু, আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে। হ্যাঁ হ্যাঁ, ওই বাস বাস।
আমরা এই যে কার জন্য একটা ইয়ে পড়ে গেছে।
ভাইয়া ওই মোবাইল আপনি একটু পিছিয়ে দেন, নাহলে এখানে বসে পড়েন, বসে যান, বসে যান, বলেন না, বসেন না, বসেন না, বড় ভাই বসেন না।
আচ্ছা, যারা হচ্ছে কিছু কিছু মোবাইলে, এরকম মোবাইলে যারা ভিডিও করছে বা অখ্যাত কিছু চ্যানেল আছে ইউটিউব, আমি অবশ্যই অখ্যাত বলবো তাদেরকে, কারণ তারা এমনভাবে মেয়েরা যখন প্র্যাকটিস প্যাডে ছিল, আমরা যখন প্র্যাকটিস প্যাডে ছিলাম,
হ্যাঁ, এই তো হয়ে গেছে। এই শুনেন, এই আপা, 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 এটা আবার কইতেছেন অডিও দেবো, যেটা কইতেছেন একদম সত্যি কথা। এদের কি কিভাবে ঠিক করবেন কোন?
আমি সত্যি কথা
এই যে কইছেন আমরা এই যে সেন্সর করি, আমাদের সেন্সর আছে, আমাদের হাউসে সেন্সর উত্তর দিতে হয়, ওদের তো কোনো উত্তর নাই, কার কাছে দিবে
আপনি যেটা বলতে পারছেন সেটা আমরা বুঝতে পারছি।
ভাই, আমি এটাই বলছি যে এটা কেন হচ্ছে।
কোন?
আবার আপনারা জার্নালিস্ট, আপনাদের একটা ফেডারেশন আছে নিশ্চয়ই, আপনারা কেন এটার এগেইনস্টে কিছু করছেন না?
অবশ্যই এগেনস্টে করবো আপা। ধরেন আমি উদাহরণ এখানেই,
আমরা এটার জন্য অনেক হ্যারাসমেন্টের শিকার, বিশেষ করে এটা এটা অনেক প্যাথেটিক, এটা ট্রমা ট্রমা দেয়।
এই যে, এই যে
I am very much traumatized.
বোন, এই যে দেখেন, আমি এই বড় ভাইরে কেমন আটকাবো? এই বড় ভাইরে আমি চিনি, আপনি চিনেন?
না, এই যে অখ্যাত বললাম তো, এটাই বললাম যে অখ্যাত কেন বললাম, কুখ্যাত অখ্যাত এবং দুইটা দুইটাই তাদের ক্ষেত্রে যায়।
এই বড় ভাইরে আমিও চিনি না।
তারা ফ্রেমটা এমনভাবে ধরে আমাদের দিক থেকে, এত অড অ্যাঙ্গেলে ফ্রেমটা ধরে সো that তাদের ভিউ কাউন্ট হয়। This is very bad, this is very bad. And আমিও এটা নিয়ে অনেক অনেক বেশি, আমার বাটন ঠিক আছে কিনা দেখি ভাই।
মেজ দেন
আগে আগের আগের ইন্টারভিউতে আমার এরকম একটা জার্সি পরেছিলাম, যেটা ছোট একটা চেইন ছিল, সেটা খোলা নিয়ে অনেক বড় বড় comment. Oh my God, I was hilarious. যেই সব কমেন্ট আসছে, আমি ওই কমেন্টগুলো পড়ার পর আমার মনে হচ্ছে এরা কারা, এটা how come they say such things, কীভাবে এরা বলে।
ক্যাপশন গুলাও তো ওইরকমই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আপা, এটা বললেন আপনি আপনার জায়গা থেকে এটা বললেন যে এগুলার আপনারা না করেন
না না, আমি আজকে ওটাই, আমাকে আজকে যারাই জিজ্ঞেস করুক আপনাদের অ্যান্সার আমি দিব, কিন্তু আমার দিক থেকে আমার ক্ষোভ বলেন, আমার আপনাদের কাছে অনুরোধ বলেন বা আমার রাগের জায়গাটা বলেন, এটা একটা বিশাল ব্যাপার।
অবশ্যই প্লিজ। এই জসিম ভাই, ব্যাকপ্যাকটা কানেক্ট করে।